কথা ঠিক কিনা? আপনি কি মনে করতেছেন? একটা নেপোলিয়ন বলেছে, ভালো একটা সন্তান চাইলে ভালো একটা মায়ের দরকার। এতগুলো মানুষের মধ্যে বক্তার চোখ লক্ষ্য করে টার্গেট রাখতেছে, কি ভালো জন্মা। উতুল্লে বালিকা জানি, বুঝা থাকলে বুঝবেন, না থাকলে না বুঝবেন। কি 12টা পার হয়ে গেছে, শেষ করতে না, মন খারাপ হয়ে গেছে। এত কষ্ট করে কথা বলতেছে, লাইট পাচ্ছে, একবার মারলেন কিছু বলবেন না, আবার মারতেছে। কি আপনারা পাগলের মতন শুনতেছেন? সবাই বলেন কেরে বাজান, কোথ থেকে আসলেন আপনি? ও মাই গালা ভিডিও ম্যান, মুখটা দেখি তো, শোনা মুখটা দেখি। এখন কি আর করোনা আছে তাই পাগল। আমি যদি মুখ বেঁধে ওয়াজ করি আপনারাই মন খারাপ করবেন। ও আজ তো বহু ইউটিউবে শুনছি, আজকে একটু হুজুর দেখতে গেছে, তাও কোপা বেঁধে খোঁজা। সুবহানাল্লাহ। আসলে 12:15 গেছে, আপনাদের চেহারা থেকে মনেই হচ্ছে না আপনারা। না কয়টা পর্যন্ত হয় সেটা পরের কথা একটু খেয়াল করে শুনবেন। ওসমান গনি মুচকে মুচকে হাসতেছে, কারণ যখন শুনেছে লোকটা হলো রাখাল। লোকটা কি আস্তে করে বসে বলতেছে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখি নাই, আজকে প্রথম দেখতেছি ভাই। রাখাল বলতেছে, সামনে আসার কি ঠেকা, আমার সামনে আসার কি দরকার, আমি বারান্দার আরামে নামাজ পড়ি, কারণ সামনে নামাজ পড়া আর বারান্দার নামাজ পড়া অনেক আরাম। আপনারা কোন জায়গায় নামাজ পড়েন, ভিতরে না বাইরে? দেখবেন অনেকে কিন্তু অনেক আগে মসজিদে আসে, ভিতরে ঢোকে না। কেন ভাই ভিতরে চলেন, সামনে কাটাকে না হুজুর, মাগরিব নামাজ পড়ার পরে যখন বাড়াবার চাই দেখি তিন চারজন সুন্নত নিয়ত করছে আর বার হওয়ার জায়গা নেই, ও বিপদত পড়া যাবে না, বারান্দা পরে আসুন, আগে পড়ে ফেলে না, পরে আসা আগে যায়। এরকম মুসলিমরা বারান্দার নামাজ পড়ে। আপনারা জানেন সামনে কাতার নামাজ পড়লে কত বেশি সওয়াব, এটা জানেন? একটু মনোযোগ দিবেন। রাখাল বলতেছে বারান্দার নামাজ পড়ি, আজকে সামনে কাতার আসার কারণ হলো দেখার জন্য আইছি, দেখা হয়ে গেলে চলে যাব, আর কষ্ট করে কোনোদিন সামনে কাতারে আসবো না। ওসমান গনি বলতেছে, ভাইজান আজকে তোমার দেখা হবে, এই গ্যারান্টি তোমাকে কে দিছে? আজকে তোমার সঙ্গে দেখা হবে, এই গ্যারান্টি তোমার কে দিছে? রাখাল বলতে তোমার চোখের পাওয়ার ভালো, দেখতে পারাইছি না দেখে যাব না। ওসমান গনি কান বেরোলো, ভাইজান আজকে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হলো না, এখন পর্যন্ত আমার দেখা হইল না। ওসমান গনি যারে দেখতে চাই তিনি হলেন আল্লাহ, আর রাখাল যাকে দেখতে চাই তিনি হলেন আল্লাহ।
ওসমান গনি যাকে দেখার আশা করে তিনি কে? নামাজের মালিক। আল্লাহ রাসূল বলেছেন আনতা আবুদুল্লাহ, এটা কিন্তু সহিহ হাদিস, কিতাবুল ইহসান বুখারী শরীফ প্রথম। আনতা আবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হও, আল্লাহ দেখা পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তোমাকে দেখতেছে, এই মহব্বত বিশ্বাস তোমার কলিজায় চলে আসবে। ওসমান গনি দেখতে চায় আল্লাহকে, আর রাখাল দেখতে চায় হযরত ওমরকে। রাখাল বলতেছে, কয়েক বছর হয়ে সামনে কাতারে নামাজ পড়ে, এখন পর্যন্ত যদি তোমার দেখা না হয় তাহলে তুমি আমার হাত ধরো। ওসমান গনি বলতেছে, আমার হাত ধরো, আমি নিজেও দেখবো এবং তোমাকে দেখা দেবো। ওসমান গনি কয়, আল্লাহ রে, ভাগ্য গুণে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলতেছে, রে ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীদের সাথে হও। ওসমান গনি বলতেছে, আল্লাহ নিজের যোগ্যতায় এখন পর্যন্ত তোমাকে দেখতে পাইনি, কিন্তু আজকে এমন একজন মহামানবকে পাচ্ছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখাবে। এই বিশ্বাস করে ওসমান গনি রাখালে হাতটা ধরে বসে আছে। কিছুক্ষণ পরে মুয়াজ্জিন যখন নামাজের সময় হয়েছে, জামাতের যখন সময় হয়েছে, তখন আকামত দেওয়া শুরু করেছে। জামাত যখন শুরু হয় তখন আকামত দেয়, দেয় কি দেয় না? যেই মাত্র মুয়াজ্জিন আকামত শুরু করেছে, এমন সময় হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকেছে। আল্লাহর কোরআনটা যখন বাংলাদেশ চলবে তখন ইমাম দরজা দিয়া মেহরাবে আসবে না, মেহরাব বরাবর ছোট্ট একটা দরজা থাকবে, দরজার ওই পারে নেতার একটা রেস্টুরেন্ট থাকবে। আকামত দিলে নেতা মেহরাবের মধ্যে ঢুকে ইমামতি করবে। কিন্তু এখন বাংলাদেশে আল্লাহর কোরআনে আইন নাই বলে ইমাম অনেক মসজিদের গোলাম হয়ে চাকরি করতেছে। কথা ঠিক কিনা? এই যে ধর্ম উপদেষ্টা বলতেছে যে আগামীতে ইমাম মুয়াজ্জিনকে সরকারি ভাবে তদারকি করা হবে। আমরাও চাই যাকে যার পিছনে আমরা ইক্তেদা করি তাকে একটা সম্মান সূচক হাদিয়া দেওয়া দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আমার এলাকার একই লোক আজান দেয়, মসজিদ ঝাড় দেয়, তারপরে পেশাবখানা পরিষ্কার করে, একই লোক। গ্রামের মধ্যে তো মসজিদ বেতন কম, তবে আপনি খেদমত করবেন, মসজিদ পরিষ্কার আপনি করবেন, আপনি আজান দিবেন, আর পাঁচ ওয়াক্ত আপনি ইমামতি করবেন। দুই একটা মসজিদ এখন পর্যন্ত ঠিক মতো পরিষ্কার হয়নি, কি গরম! আর নামাজের সময় কয়, হুজুর আপনি সামনে যান, আপনি সামনে যান। যাকে এরকম দাওয়াত দিল তাকে ওর সামনে দিয়ে ইক্তেদাই তো বিহাজাল ইমাম, আল্লাহ কয় তোর ইক্তেদা বাতিল, তোর ইক্তেদা বাতিল। কারণ ইমামের দিকে যে চোখ রাঙ্গায় তাকাবে, ওই ইমামের পিছনে তার ইক্তেদা আল্লাহ বাতিল করে দেয়। ইমাম চোখ রাঙ্গানোর মানুষ না, ইমাম হলো সম্মানের মানুষ। জোরে কোন কথা ঠিক কথা বলো। কি গরম দেখায়। তুমি মসজিদের মুসল্লি, তুই মসজিদ একদিন ঝাড় দাও না কেন? আল্লাহ রাসূল নিজে মসজিদ ঝাড় দিতে, সুবহানাল্লাহ কন না কেন? আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি আল্লাহর নবী, আপনি মসজিদ পরিষ্কার করতেছেন। রাসূল বলতেছে আল্লাহর ঘর পরিষ্কার মধ্যেই মজা, আল্লাহর ঘর পরিষ্কার করার মধ্যেই শান্তি। আপনি মসজিদের মুসল্লি হয়ে কয়দিন করছেন? মসজিদের সভাপতি, ও মসজিদের সভাপতি শালা পাঁচ ওয়াক্ত নামাজে পড়ে না, সব বানাতে সভাপতি, জোরে কোন কথা ঠিক কিনা? আর কেশিয়ার হলো ওই জুম্মার দিনে সবার শেষে আসে, আগে যায়, পাঁচ ওয়াক্ত একদিনও আসে না, সব বানাতে মসজিদের কেশিয়ার। ওই ঠিক মতো বেতন দিবি? কি মন খারাপ করতে চান? একটু মনোযোগ দিয়ে শোনেন, যেই মাত্র আকামত শুরু করেছে, হযরত ওমর মেহরাবের মধ্যে ঢুকেছে, এমন সময় রাখাল খালি ওসমান গনি কিন্তু হাত ধরে আছে, মানে দেখতেছে কে রে তার সাথে এটাই তো। যেই মাত্র মুয়াজ্জিন বলেছে কত্তাবাদি সালা, কত্তাবাদি সালা, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। এতক্ষণ ওসমান গনি হাত ধরে ছিল, হাত ছাড়া দিয়ে বলতেছে, ভাইজান ইমাম যদি ভুল করে তাহলে মানুষ লোকমা দেয়, এখন পর্যন্ত আকামতি শেষ হয় নাই, আপনি আল্লাহ আকবার লোকমা দিলা কারণ কি? রাখাল বলতেছে এই জন্যই তো তুমি কানা, এই জন্যই তুমি দেখবার আশা দেখবার পাও না, এত বছর হলো সামনে কাটে নামাজ পড়তেছো, এখন পর্যন্ত তোমার ভাগ্যে দেখা হয় না, তুমি কানা রে, তুমি কানা। আমি কি জন্য আল্লাহ আকবার লোকমা দিলাম মিয়া তুমি জানো না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় কাতারে একজন সাহাবী আর সহ্য করতে পারে না, দৌড়ে এসে ওই রাখালকে হেঁচকা টান দিয়ে বলে, পাগল, তোর সামনে দেখার পরে আমার সন্দেহ হয়েছে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, এই মহামানবকে তুই চিনিস? তুই যারে কানা কানা বলে তিরস্কার করলি, ওই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতেছে, বারান্দার নামাজ পড়ি, আমি ভিতরে কাউরে চিনি না। সাহেব বলতেছে, পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করলি, সে আল্লাহ নবীর ডবল জামাই ওসমান গনি।
রাখাল খালি থরথর করে কাঁপতেছে। আমি বারান্দার নামাজ পড়ি ভাই, আমি ভিতরে কোনোদিন ঢুকতে চাই না, কিন্তু পথিক আমার সর্বনাশ করছে। ওমর ফারুকের দিকে আঙ্গুল দেখায় বলতেছে, ওই পথিক আমার সর্বনাশ করেছে, ওই পথিক আমারে কইছে ওমরকে যদি দেখবার চাও তাহলে সামনে কাতারে নামাজ পড়ো। আমার সারা জীবনের সাধনা, আমি একটা বার হযরত ওমরকে দেখতে চাই। শুধু হযরত ওমরকে দেখার জন্য আমি বারান্দা থেকে এই সামনে কাতারে দাঁড়াইছি, কিন্তু ওমরকে দেখতে গিয়ে যদি ওই পথিককে আমি দেখতে পাই, তাহলে তোমরাই বলো, লোকমা দেওয়া ছাড়া তো আমার উপায় নাই। আমি আল্লাহ আকবার লোকমা দিয়া ওই পথিককে মেহরাব থেকে বের করে দিব। ওই জায়গায় হযরত ওমরকে আমি এক নজর দেখতে চাই। হাজার হাজার সাহাবীরা কাঁদতেছে, হাজার হাজার সাহাবীরা কান্দে। রাখাল চিল্লে বলে, বারান্দায় নামাজ পড়া ভালো, এই ভিতরে কেন কান্দা কান্দি শুরু হয়ে গেল? ওসমান গনি বলে, রাখাল ভাই, ভিতরে কান্দার কারণ হলো তুমি যারে পথিক পথিক বলতেছ তিনি হলেন হযরত ওমর। গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, রাখাল তেমনি মেহরাবের মধ্যে পড়ে কাটা মুরগির মতন ছটফট করার বলে, আমির আল মুমিনিন, আমি আপনাকে তওবা পড়াইছি, আমি আপনাকে মুনাফিক কইছি, আমি আপনাকে ভণ্ড কইছি, অধম রাখালকে আপনি কিছুই বলেন নাই। ওমর ফারুক চোখের পানি নিয়ে এক টানে রাখালকে তুলে বুকের মধ্যে নিয়ে কপাল একটা চুমা খায়। সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আমির আল মুমিনিন, যে লোকটা নিজেই বলতেছে আপনাকে তওবা পড়াইছে, আপনাকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, ওই মানুষটাকে বুকের মধ্যে নিয়ে কপালে চুমা খান। ওমর ফারুক বলে, সাহাবীরা রে, রাখালের এত কথা হজম করার পিছনে একটাই মাত্র কারণ, আমি রাখাল দেখি নাই, রাখালের ভিতর আমার আল্লাহর কোরআন দেখা যায়। আগামীতে আমরা যদি আল্লাহর কোরআন এই বাংলার জমিনে দেখতে চাই, তাহলে শুধু কোরআনের ওয়াজ শুনলে হবে না, কোরআনকে বাস্তব জীবনে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা দেখতে না ভাইজান, আমাদের সবাইকে এই কোরআন খালি দূর থেকে দেখলে হবে না, কোরআনকে এসে ধরতে হবে, কোরআনকে পড়তে হবে, কোরআনকে বুঝতে হবে, কোরআন মোতাবেক আন্দোলন করা লাগবে। জোরে কোন কথা ঠিক না? জীবনের বিনিময়ে আল্লাহর কোরআনকে আমরা গ্রহণ করতে চাই। কারা কারা রাজি হাত করে আমার আল্লাহকে দেখান। হাত নামান। আল কোরআনের আলো, অস্বাস্থ্য। আসল কথা কন, আল কোরআনের আলো সংসদে জালো। হ্যাঁ, ঘরে ঘরে কি রে, ঘরে ঘরে কি? এ কয়টা একসাথে উঠলো কেন? কয়টা? না না, ওয়াজ তো শেষ, তারপরে তো একটা কথা আছে, কথা নাই? ঢাকা ওয়াসা কোম্পানি একটা টাঙ্কি বানাচ্ছে, টাঙ্কির ধারণ ক্ষমতা হলো 2 কোটি লিটার। 10টা ডিপ টোবেল টাঙ্কির নিচে বসানো আছে, ডিপ টোবেলটা পানি তোলে, টাঙ্কির মধ্যে তোলে। ওই টাঙ্কির পানি পাইপের মাধ্যমে ঢাকার প্রত্যেকটা বাসায় সাপ্লাই দিচ্ছে। ওই পাইপের মাধ্যমে বাসায় যায়, বাসার লোকেরা পানি ট্যাবের মাধ্যমে গিলাসের মধ্যে নেয়, জগের মধ্যে নেয়, গোসল করে, খায়, ওযু করে। কিন্তু ভারতের ইন্ধনে আর বাংলাদেশের নাস্তিকদের ষড়যন্ত্রে ওই টাঙ্কির ছাপনা গভীর রাত্রে খুলে ওই টাঙ্কির মধ্যে দুটা মরা মহিষ ফেলে দিছে, ফেলে দিয়ে ওই ঢাকনা আবার লাগে দিছে। ওই মহিষ আস্তে আস্তে ফুলে পচে গলে ওই পানির মধ্যে মিশ্রণ হয়ে পাইপের ভিতর দিয়ে প্রত্যেকটা বাসায় পানি আসতেছে। এখন বাসার লোকেরা গিলাসের মধ্যে পানি নিয়ে বলতেছে অসাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, কোরআনের আয়াত পড়তেছে আর পানি পান করতেছে। আপনারা বলেন পানি পাক না না পাক? পাক। কেন না পাক? আপনি যতই কোরআন পড়েন, যতই দোয়া পড়েন, পানি পাক পাবেন না যতক্ষণ টাঙ্কি পবিত্র না থাকবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই টাঙ্কির নাম হলো সংসদ। টাঙ্কি, টাঙ্কি, এই জন্য টাঙ্কির মধ্যে কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে কোন আমিন। ফজরের নামাজ আমরা জামাতের সঙ্গে আদায় করতে চাই। আল্লাহ ফজরের নামাজটা জামাতের সঙ্গে আদায় করার তৌফিক আমাদেরকে দান করুক, সকলে বলে আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ভাইজান, ছেলেরা এত কষ্ট করে মেহনত করে এত সুন্দর আয়োজন করেছে, আমরা একটা মোনাজাত করব। আমাদের বাপ মা যাদের কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে দোয়া হবে, দাদা দাদির জন্য দোয়া হবে। মোনাজাতের কথা শুনে উঠে যান কেন? আপনি যে আগে বাড়ি যাবেন তার গ্যারান্টি কি? রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হতে পারে, পারে কি পারে না? জীবনের শেষ মোনাজাত হতে পারে, শেষ দোয়া হতে পারে। মোনাজাতের পরে আমার লেখা একটা বই আছে সুন্নাতের বাগান, অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, মাত্র 50 টাকা হাদিয়া তেজে আছে, আপনারা যারা নেবেন নিতে পারবেন ইনশাল্লাহ। আজকের মাহফিলের বলবেন তো দোয়া হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ কত কষ্ট করে মেহনত করে তোমার যুবক বান্দারা আজকের এই জান্নাতের বাগান লাগাই। আল্লাহ তাআলা রাত প্রায় 12:30 পর্যন্ত আলোচনা হলো। আখেরি মোনাজাতে হাজার হাজার নারী পুরুষকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবী কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলে আরওয়াহ করে হাদিয়া কবুল করো। আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখিনী মা বাবা যাদের কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ আমাদের দোয়া শিক্ষা দিতে সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। সহ সভাপতিকে কবুল করো, বিশেষ অতিথিদের কবুল করো। মাবুদ প্রবাসী ভাইরা যারা টাকা পয়সা দিয়ে মাহফিল লাগাইছে আল্লাহ তাদের সকলকেই তুমি কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরে বসে বসে শুনেছে, টাকা পয়সা আজকের মাহফিলে দান করেছে। আমার মা বোনদের আবেদা সালেহ পর্দাকে কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমি বড় অসুস্থ আল্লাহ, আমার মতো অসুস্থ হয়ে যারা হাত তুলেছে আল্লাহ সবাইকে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআনের বাংলাদেশ একটা বারের জন্য হলো আমাদের দেখার তৌফিক দিও। সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে প্রান্তরে সম্পদের মোহে পড়ে ফোনার জানি হবে না। সবাই বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে, বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন তুলবে। এই দৃশ্য আমাদের সবাইকে দেখার তৌফিক দাও আল্লাহ। অনেকে অনেকভাবে দান করেছে আল্লাহ, সকলের দানকে কবুল করো। প্রতি বছর এমন করে একটা মাহফিল এই কৈমারী যুবকদেরকে করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করো আল্লাহ। আমার মা বোনদেরকে কবুল করো আল্লাহ। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ, সকলের নেক নিয়ত নেক আশাকে তুমি কবুল করো আল্লাহ। যেদিন আমাদের মৃত্যু হবে, দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের সকলকে ইমান নসিব করে জবানে জারি করে দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।